Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরো একবার welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি সন্ধ্যেবেলা থেকেই ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে চলে এসেছি খুব কম সময় বানানো যায়, খুব কম উপকরণ দিয়ে এরকমই একটা দারুণ টেস্টি চিকেনের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আমার বর বানাবে। তাহলে চলো তোমরা ঝটপট রেসিপিটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের চিকেনের রেসিপিটা খুব ভালো লাগবে।
এই super tasty and super easy চিকেনটা বানানোর জন্য চিকেনগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে দেখো বাটিতে রেখে দিয়েছে। এর মধ্যে অ্যাড করলো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মেশানো হয়ে যেতে হাফ পাতি লেবুকে কেটে নিয়ে তার রসটাকে ভালো করে চিকেনের মধ্যে অ্যাড করে দিল। তারপরে ভালো করে আবারও একবার মিক্স করে নিয়ে এবার রান্নাটা করবে। তোমাদের কাছে যদি সময় থাকে তোমরা চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে তিরিশ মিনিটের মতো রেখে দিতে পারো, আর যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও করতে পারো। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছে। এর মধ্যে একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে দিয়েছে আর একটা তেজপাতাকেও সেম ভাবে মাঝখান থেকে ভেঙে দিয়েছে। আর অ্যাড করেছে বেশ কিছুটা গোটা জিরে, আর অ্যাড করলো দারচিনিকে একটু ভেঙে। তারপরে ভালো করে সবকিছুকে মিশিয়ে নিয়ে এর মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি অ্যাড করে দিল। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা হালকা লাল হয়ে আসে আর পেঁয়াজ থেকে সুন্দর একটা মিষ্টি স্মেল ছাড়ে। এরপরে পেঁয়াজের মধ্যে দেখো অ্যাড করলো যে ম্যারিনেট করা চিকেনটা আগে থেকে রেখে দিয়েছিল সেটা। তারপরে ভালো করে পেঁয়াজের সাথে মাংস দিয়ে কষাচ্ছে দেখো। চাপা দিয়ে লো হিটে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছে। দশ মিনিট পর চাপাটা খুলে দেখো আবারও ভালো করে একবার নেড়ে নিচ্ছে। পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ ভাজার ফলে আর চাপা দিয়ে রান্না করার ফলে মাংসের কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে। এরপর এর মধ্যে অ্যাড করলো গ্রেট করে কিছুটা আদা কুচি, ভাবে গ্রেট করে কিছুটা রসুন কুচি। তারপরে ভালো করে আবারও একবার সবকিছুর সাথে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে সেম ভাবে রান্না করে নিচ্ছি।
চিকেনটা যখন অনেকটাই কষা কষা হয়ে গেছে আর কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আগের থেকে, এর মধ্যে হাফ টমেটোকে কেটে অ্যাড করে দিয়েছিল। তারপরে ভালো করে আবারও চিকেনের সাথে সবকিছুকে দেখো মিক্স করে নিচ্ছে। এরপর ঢাকা দিয়ে চিকেনটাকে সেম ভাবে আবারও কষতে দিল। চিকেনটা কষা হোক, চলো তারই ফাঁকে একটা চটপট মশলা বানিয়ে নিই। একটা কড়াইয়ের মধ্যে হাফ চামচ নিয়েছি মৌরি, হাফ চামচ জিরে আর তিন চারটে ব্ল্যাক পেপার। তারপর শুকনো খোলায় একদম লো হিটে ভাজছি যতক্ষণ না এগুলো ভালো করে ভাজা হয়ে যায় আর এগুলো থেকে সুন্দর স্মেল ছাড়ে। এদিকে দেখো যে চিকেনটাকে কষতে দিয়েছিলাম সেটাও কষা হয়ে গেছে। এরপর ওপর দিয়ে বেশি করে গরম জল অ্যাড করে দিল। হাই হিটে দিয়ে ঝোলটাকে একবার একটু ফুটিয়ে নিয়ে আবার ফ্লেমটাকে লো করে দিয়ে রান্না করে নিচ্ছে। এরপর যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে চিকেনের ঝোলটা যখন একদম শুকিয়ে আসবে সেই সময় ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে আরো একবার নেড়ে চেড়ে নিলেই রেডি আজকে super tasty and super easy চিকেনের রেসিপি।
আজকে চিকেনের রেসিপিটা কি দারুণ হয়েছিল তোমাদের কি বলবো। গরম গরম ভাত খেয়ে নিয়ে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। ভিডিও থাম্বনেলে তোমাদের দেখিয়েছিলাম না যে জাপানে আম কিরকম পাওয়া যায়, আমের দাম কিরকম। চলো তাহলে তোমাদের আগে আমগুলো দেখিয়ে দিই, আবার তাহলে কথা বলতে আসছি একটু পরে। আমগুলোর কালারটা খুব সুন্দর, জানি না এর টেস্টটা কিরকম হবে। আমটা তো আমি খেলাম, তাহলে এর স্বাদটা কিরকম সেটা তোমাদের সাথে শেয়ার করি। দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা, খুব একটা ভালো টেস্ট নয়, পুরো আঁশ ছিল আমটায়, আর মিষ্টিও খুব একটা নয়। এটার দাম নিয়েছে বাইশশো ইয়েনের মতো সাতটা আমের দাম। ইন্ডিয়ান টাকায় ওটাকে যদি কনভার্ট করি তাহলে হবে এক হাজার একশো নব্বই টাকা। আর আমাদের ইন্ডিয়াতে এক হাজার একশো নব্বই টাকা দিয়ে কতদিন ধরে আম খাবো বলো আমরা? অনেক দিন ধরে আম খাওয়া যাবে। যাই হোক না কেন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আবারও আসছি অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। টাটা।